হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ওষুধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Cora-DX Tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Cora-DX ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম calcium carbonate from coral source and vitamin D three. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ওষুধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Cora-DX মানবদেহের বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব পূরণ করে। অনেক সময় আমাদের ক্যালসিয়ামের ঘাটতির কারণে জয়েন্টের ব্যথা দেখা দেয় ও হাঁটুতে ব্যথা, কোমরের ব্যথা, গিরেগাট্টা ব্যথা করে ও জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। অনেক সময় আমরা উঠা বসা করতে গেলেও হাঁটুর ভিতরে ব্যথা লাগে বা গিরের ভিতরে কটকট শব্দ হয়, গিরেগাট্টা কামড়ায়। এই সব সমস্যা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া অনেক সময় আমাদের শরীর দুর্বল থাকে, দুর্বলের কারণে মাথা ঘোরে বা ক্যালসিয়াম ও এবং ভিটামিন ডি থ্রির অভাব পূরণ করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া গর্ভবতী মায়েরাও কিন্তু এই ঔষধটি খেতে পারে। অনেক সময় গর্ভবতী মায়ের গর্ভকালীন সময় ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব থাকে, সেই ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব পূরণ করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Cora-DX Tablet. আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ক্যালসিয়াম এবং ভিটামিন এর অভাব থাকলে কিন্তু আমরা এই ঔষধটি সেবন করতে পারি। অনেক সময় আমরা বিভিন্ন কারণে ক্যালসিয়াম খেতে চাই বা ভিটামিন ট্যাবলেট খেতে চাই, তখন কিন্তু আমরা এই Cora-DX ট্যাবলেটটি খেতে পারি।
এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি করে খাওয়াই ভালো, তবে ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে। তাই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বমি বমি ভাব বা বমি, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, দুর্বলতা, অ্যালার্জি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Cora-DX ট্যাবলেটের দাম প্রতি পিস ষোলো টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। তবে বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।